নির্বাচনী প্রক্রিয়ার মধ্যেই দেশে অবিশ্বাস্য অস্বাভাবিক একটা পরিস্থিতি বিরাজ করছে, যেখানে এখন মনোনয়নপত্র যাচাই বাছাই চলছে, এরপরে মনোনয়নপত্র প্রত্যাহারের একটা বিষয় আসবে, আপিল, একটা প্রক্রিয়া। নির্বাচনের প্রচার প্রচারণা শুরু হয়নি, কিন্তু নির্বাচন একটা প্রক্রিয়ার মধ্যে আমরা আছি। এই প্রক্রিয়াও তুমুল উত্তেজনা, কারণ সবচেয়ে বড় দল জামাত ইসলামী, তাদের ব্যাপকভাবে তাদের প্রার্থীদের প্রার্থিতা বাতিল স্থগিত হচ্ছে তাদের নিজেদের ভুলের কারণে, অভিজ্ঞতার অভাবের কারণে। এটা তো একটা দিক, এটা এইটা হচ্ছে একটা উত্তেজনা। এতে রাজনৈতিক সমীকরণ কিছুটা পরিবর্তন হচ্ছে ডেফিনেটলি। তবে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি একটা অস্বাভাবিক পরিস্থিতির দিকে যাচ্ছে, যেটা আমার কাছে মনে হচ্ছে যে এখানে ডক্টর ইউনূস নিজেও নিরুপায়, তিনি পরিস্থিতি তার নিয়ন্ত্রণে নেই। ডক্টর ইউনূসের কমান্ড এই নির্বাচনী প্রক্রিয়ার মধ্যে কাজ হচ্ছে না। ফ্রাঙ্কলি স্পিকিং, ক্ষমতার দৃশ্যপট এখন ওয়াকারুজ্জামান, কিন্তু আপনারা দেখছেন না। এখন অন্যতম প্রভাবশালী উপদেষ্টা রিজওয়ান হাসান তিনি স্বীকার করেছেন, ভোটের সময় কিছু রাজনৈতিক উত্তেজনা থাকে, সরকার উতরে যাবে। তো এখন যে অঘটনগুলো আমি দেখাবো, এগুলোকে সে আওয়ামী আমলের স্বরাষ্ট্রমন্ত্রী যেরকম বা বিএনপি আমলের স্বরাষ্ট্রমন্ত্রী যেরকম যে আল্লাহর মাল আল্লাহ নিছে, এমনি এমনি হয়েছে, যে এটা স্বাভাবিক, এইভাবেই বলার চেষ্টা করছেন এই প্রভাবশালী উপদেষ্টা সৈয়দা রেজওয়ান হাসান। তিনি স্বরাষ্ট্র উপদেষ্টার চাইতেও পাওয়ারফুল, এমনকি আইন শৃঙ্খলা পরিস্থিতির উপরও তার নিয়ন্ত্রণ অনেক। রেজওয়ান হাসান পাওয়ারফুল লোক, তো তিনি স্বাভাবিক হিসেবে দেখানোর চেষ্টা করছেন, কিন্তু না, এটা অস্বাভাবিক, স্বাভাবিক না। বিএনপি নেতাকে গুলি করে হত্যা করে, তারপর অবৈধ অস্ত্র উদ্ধার, এটা তেমন কোনো ডেভেলপমেন্ট নেই। এমনকি ভারত থেকে অবৈধ অস্ত্র বিএনপির লোকজন এনেছে এবং এটা তারা নির্বাচনী কাজে ব্যবহার করবে, এক্ষেত্রেও বিএনপির তেমন কোনো ডেভেলপমেন্ট নেই, সরকারের ডেভেলপমেন্ট ঠেকাতে পারেনি। প্রচুর অবৈধ অস্ত্র ইন্ডিয়া থেকে বিএনপি এনেছে, আওয়ামী লীগের হাতে থাকা অবৈধ অস্ত্রগুলো এখন বিএনপির কাছে, এবং এটা দিয়েই বিএনপি এক গ্রুপ আর এক গ্রুপকে গুলি করে হত্যা করে, প্রতিনিয়ত করছে। অথচ সরকার কিন্তু কিছুই করতে পারছে না। কেন করতে পারছে না? ঝামেলা থেকে আসছে। শুধু কি এটা, আপনি দেখেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতাকে আটক করা হয়। কি অপরাধ? অপরাধ হচ্ছে বিপ্লব ঘটিয়েছিল হাসিনার বিরুদ্ধে, মূলত অপরাধ এইটা, অন্য বিষয়ে গ্রেপ্তার করা হয়নি। সে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা কি বলেছিল, যে আমরা এই সান্তোষকে ওসি অমুক অমুক এসআইকে এই করেছি সেই করেছি, আমরা থানা জ্বালিয়ে দিয়েছি, যেটা ছিল আমাদের বিপ্লবের সফলতার প্রধান নিয়ামক। ওইটার মাধ্যমেই তো, ওই কিছু পুলিশকে ঝুলিয়ে রাখার মাধ্যমে এবং থানা জ্বালিয়ে দেওয়ার মাধ্যমেই তো পুলিশ পিছু হটেছে। তারপরে জনগণ রাজপথ দখল নিয়েছে, এরপরে সেনাবাহিনী বুঝেছে যে এর সাথে আর পারবে না, নইলে তো পুলিশ যতক্ষণ পেরেছে ততক্ষণ লড়েছে। কিন্তু কিছু পুলিশ জয় বাংলা করার পরেই ওরা ভয় পেয়ে অনেকে চুপসে গেছে। এমনকি স্বরাষ্ট্রমন্ত্রীর কাছেও বলে দিয়েছে যে আর কাজ হচ্ছে না, এটা সম্ভব না, গুলি শেষ। আমি দেখেছি বিশ্লেষণে একদম ফিল্ড রিসার্চ, সেই তিন আগস্ট দুই আগস্টের কথা, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ছাত্রদের সাথে গোলাগুলি, টিয়ার শেল নিক্ষেপ এগুলো হয়েছে। ওরা ইট পাটকেল মারে, ওরা টিয়ার শেল মারে। এক পর্যায়ে ওদের টিয়ার শেল শেষ, তারপর চলে গেছে। তারপর কয়েকজন থানা থেকে সিভিল পোশাক পরে বাড়ি চলে গেছে, যেহেতু সে তো পারতেছি না। তো পুলিশের উপর হামলা, পুলিশকে মারা, এটাই ছিল সফলতার মূল মন্ত্র। কারণ ওরা ছিল মানবতা বিরোধী অপরাধী, ওই পুলিশ ছিল খুনি, ওদেরকে মারা হান্ড্রেড পার্সেন্ট জায়েজ ছিল। যাই হোক দর্শক, এখানে আহ এই আন্দোলনে যারা নেতৃত্ব সবাই, এটা তো এই নাহিদ ইসলাম থেকে শুরু করে আসিফ মাহমুদ সবাই তো এই কাজ করেছে। এটাই তো বিপ্লবের মূল সফলতা। সেই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নেতাকে আটক করা হয়েছে, আপনারা জানেন কেন আটক করা হয়েছে। আসলে ইউনূস আটক করতে চাননি, মূল ঘটনা অন্য জায়গায়, আমি এটা নিয়ে আলাদা বক্তব্য দিব। তবে মূল বিষয় হচ্ছে এটা যে এই যে গুম খুনের বিচার চলছে, বিচার করা যাবে না, ওইটা ঠেকাও, ওইটা বন্ধ করে দাও। আর গুম খুনের বিচার করো সেনা সেনাবাহিনীর অফিসারদের, যদি তারা সেনাবাহিনী থাকা অবস্থায় এই অপরাধ করেননি সেটা ভিন্ন কথা, এটা করা যাবে না, এই করা যাবে না, সেই করা যাবে না। তো এখন দেশে কি ঘটছে, কাকে গ্রেপ্তার করা হবে, এরকম অনেক কিছু এখন ওয়াকারের নির্দেশে হচ্ছে। আমি ভালোভাবে বিষয়টা খোঁজ নিলাম যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নেতা গ্রেপ্তার, এটা কি ইউনূস থাকতে এটা how is it possible? ইউনূসের তো একটা ইমোশন কাজ করে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের উপর, তিনি থাকতে কিভাবে গ্রেপ্তার হয়? তখন যেটা জানলাম বা বুঝলাম যে ইউনূস এখানে নিরুপায়, চাপ আছে, ডিজিএফআই চাপ আছে, অমুকের চাপ আছে, তমুকের চাপ আছে, ডিবি স্টেটের চাপ আছে পুলিশের উপর। এর মধ্যে আরো অঘটন আপনারা জানেন যে গোয়েন্দা সংস্থার লোকজন তারেক রহমানের সাথে যোগাযোগ করে। এখানে তারেক রহমানকে ম্যানেজ করে ঘটনাটা ঘটানো হয়েছে, যে তারেক রহমানকে বলা হয়েছে যে আপনারা কোনো প্রতিবাদ করবেন না, ওই এনসিপি জামাতের সাথে গেছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, ওদেরকে সাইজ করতেছে। তো তারেক রহমানকে ম্যানেজ করে, ভারতকে ম্যানেজ করেই তো তারেক রহমান এসেছেন। এই মেকানিজমে এই বিপ্লবীদেরকে গ্রেপ্তার করা হচ্ছে।
তো দর্শক, এখন দেশে অঘটন ঘটছে, সরকার পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারছে না, জাতীয় পার্টির অনেকে প্রার্থী হয়েছে, তাদেরকে অনেকে নাকি কারা অভয় দিচ্ছে যে আপনারা করেন আমরা আছি, কারাই অভয় দিচ্ছে। সরকারের ভাষ্য মতে সরকারের চেষ্টা হচ্ছে ফেসিবাদের দোসর সবাই ঘোষিত নিষিদ্ধ না, কেউ কেউ আছে অঘোষিত নিষিদ্ধ। তো অঘোষিত নিষিদ্ধ হলেও বাস্তবতা হচ্ছে যে তাদের ট্রিটমেন্ট হবে নিষিদ্ধের মতো। এটা হচ্ছে সরকারের একটা সিদ্ধান্ত। কিন্তু আবার ফাঁকে দেখেন যে আওয়ামী লীগের নেতার মনোনয়ন পত্র টিকে যায়, অথচ তার বিরুদ্ধে মামলা আছে। মজা না? এরকম অনেক ঘটনা আছে। তো এক কথা যদি বলি যে নির্বাচনে কারা অংশগ্রহণের সুযোগ পাবে কি পাবে না, এগুলোর ক্ষেত্রেও অনেকের ক্ষেত্রে ইউনূসের নিয়ন্ত্রণ নাই। আসলে এখন দেশের ক্ষমতাবান হচ্ছে ওয়াকারুজ্জামান, যে যাই মনে করেন না কেন। এখন জনগণকে সাথে নিয়ে যদি ইউনূস জেগে ওঠেন তাছাড়া কোনো উপায় নেই, কারণ জনগণ ইউনূসের সাথে আছে। বিপ্লবের পর যে আমরা কত বড় ভুল করেছিলাম বিপ্লবী সরকার গঠন না করে, এস্টাবলিশমেন্ট একদম চুরমার না করে দিয়ে, তার ফল এখন পাচ্ছি আমরা। সেই পুরনো সবকিছু ফিরে আসছে। তো ইউনূস সরকারের নিরুপায় ভাব রিজওয়ানা হাসানের বক্তব্যে উঠে এসেছে। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন ও পানি সম্পদ এবং তথ্য উপদেষ্টা সৈয়দ রিজওয়ানা হাসান বলেন, বিগত ষোলো বছরে যে পরিমাণ নিপীড়নের মুখোমুখি হয়েছেন, এবার তো তার কিছু অংশ কি মুখোমুখি হয়েছেন? এর মানে কি? মানে এটা এটা কিন্তু একটা জঘন্য কথা রিজওয়ানা হাসানের। দেখেন, অনেকে বলতো যে, যেমন আওয়ামী লীগের কোনো আকাম নিয়ে যদি টকশোতে কথা বলতাম হাসিনার আমলে, তখন বলতো যে বিএনপি সময়তে এটা হয়েছে, এর মানে আগে হয়েছে এখন হওয়া যাবে। তা আগেরটা আগে হয়েছে, আগে অনেক হয়েছে, এখন কিছু হয়েছে, এটা এটা আপনি আগেরটা দিয়ে জাস্টিফাই করছেন। আসলে বাস্তবতা হচ্ছে যে সব ঠিক হয়ে যাবে, এগুলো যা দেখছেন কিছু না। মূল কথা হচ্ছে পরিস্থিতি ইউনূস সরকারের নিয়ন্ত্রণে নাই, নানানভাবে ইউনূস সরকার ডিস্টার্ব করছে, এমনকি ওসমান হাদির হত্যাকারীদের নিয়ে বিশাল নাটক করছে। যারা নাটক করছে তাদের তৎপরতার ফলেই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নেতা আটক হয়েছে। এখানে ইউনূস সরকার কিছু করতে পারছে না।